গরমকাল হোক আর শীতকাল, সকালবেলা ঘুম থেকে উঠে যদি দেখো গাছের মধ্যে অনেক সুন্দর ফুল ফুটে আছে, দিনটা কিন্তু এমনিই ভালো যায়। আর সেই গাছপালার নেশা তো আমার এখন উঠেই গেছে, কিছুই করতে পারি না। ছাদে তো যাই না, বহু দিন হয়ে গেল ছাদে যাই না। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দরজাটা খুলেই ঘরের সামনের এই টগর গাছটায় দেখি কতগুলো ফুল ফুটেছে। আর আমার এই গাছটা না জানো তো, টগর গাছটা ফুলের পাপড়িটা হচ্ছে পাতলা, একটু রোদের তাপ লাগলেই না ফুলগুলো পুরো নেতিয়ে যায়। কিন্তু দেখো ছোট্ট গাছটায় আজকে কতগুলো ফুল হয়েছে, সেই কারণেই বাটি নিয়ে চলে এসেছি ফুল তুলতে। না, পুজো আমি এখন দিই না, ফুলও তুলি না, কিন্তু আজকে তুলতে ইচ্ছে করলো। ওর বাবাকে বললাম একটু গঙ্গার জল ছিটিয়ে নেবে তাহলেই হবে, কারণ ওরা ফুল তুলে পুজো দিতে দিতে তো এখন অনেক বেলা হয়ে যায়। মেয়ে পড়ে পড়া থাকে, ওর বাবার কাজ থাকে, ওই টাইম করে একটু পুজো দেওয়া হয়। যাই হোক, অনেক দিন বাদে তোমাদের সঙ্গে আজ ভিডিও শেয়ার করছি। আসলে আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা সবাই কমেন্ট করছো কেন দিদি ভিডিও দিচ্ছ না, তো তোমরা তো নিশ্চয়ই জানো, সবটাই তোমরা জানো, আলাদা করে আর বলার কিছু নেই। মন মানসিকতা সত্যিই একদমই ভালো না, সব কিছুই ওলটপালট হয়ে গেছে তো, মানে সব কিছু সাজিয়ে গুছিয়ে ঠিক উঠতে পারি না। আজকে দেখো তোমাদের দাদাভাই সকালবেলা ঘরে ছিল, বারবারই বারণ করছিল উঠো না উঠো না সিঁড়িতে। আমি এখন উঠি না জানো তো ছাদে। তবে আজকে নিচের ফুলগুলো তুলতে তুলতেই খুব ইচ্ছে করলো না একবার যাই একটু ছাদে, গাছগুলোকে দেখে আসি। উঠেই চোখে যেটা পড়লো, বড় গোলাপ গাছটা পুরো শুকিয়ে মরে গেছে। মেয়েও এখন টাইম পায় না, দুবেলা করে পড়া থাকে, নিজের পড়াশুনো নিয়ে ব্যস্ত। আর ছাদে যে আসবে জল দেবে গাছে, সত্যি কথা বলতে আমার ইচ্ছেও করে না, তো সেই কারণে বলিও না। আর আগের দিনকে একটু বৃষ্টি হয়েছিল, তো সেই কারণে দেখলাম মোটামুটি গাছপালা ঠিক আছে, কিন্তু গাছের গোড়ায় দেখি সমস্ত জঙ্গল ভর্তি হয়ে গেছে। গাছগুলোকে একটু পরিষ্কার করা দরকার। তবে এই যে ছাদে উঠেছিলাম, আমি তো নামছিলামই না, তোমাদের দাদাভাই নিচ থেকে সবেই চিৎকার করে যাচ্ছিল আগে নিচে নামো, কারণ আগের দিন কি বৃষ্টি হয়েছে, ছাদে জল জমে আছে, ছাদ হয়ে রয়েছে স্লিপ, তো তাড়াতাড়ি নিচে নামো। আমি বলছি দাঁড়াও ফুল কটা তুলেই তাহলে একেবারে নিচে যাই। দেখলাম অনেকগুলো ফুল ফুটেছে, দুটো একটা করে করে গাছের মধ্যে ফুল ভালোই ফোটে, কারণ মেয়ে নিয়ে আসে পুজো দেওয়ার সময়, দেখি তো ফুল ভালোই ফোটে। আর দেখো সব গাছেই অনেক কড়ি হয়েছে। তো ফুলগুলো নিয়ে এখন নিচে যাব। আর আমাদের সিঁড়িটাও রং করবে করবে লোকও পাচ্ছে না, সিঁড়িটাও রং করা হচ্ছে না। ছাদটা দেখে আমার নিজেরই কষ্ট লাগছে, ছাদটা না একটু ঝাড় দিতে পারছি না একটু পরিষ্কার করতে পারছি। দেখেছো সব গাছের গোড়ায় কেমন জঙ্গল হয়ে গেছে।
এবার চলো নিচে যাই, গিয়ে তোমাদের দাদাভাই চা করেছে, চা খেলাম, মুখটা ধুয়ে চা খেলাম, খেয়ে টেয়ে তারপরে আসলাম কলপাড়ের দিকে। আর একটু পরেই কাজের দিদি চলে আসবে, তো আমি আমার কাজগুলোকে জল থাকতে থাকতে মোটামুটি আটটার মধ্যে কমপ্লিট করে নিই। তারপরে আবার দিদি চলে আসে, দিদি দিদির মতো কাজ করে। কলপাটটার দিকে যা রোদ, পাইপটা নিয়ে দেখো এই দিদিকে দেখেছি জানো তো, বাসন মাজে, বেসিনে তো বাসন মাজতে পারে না, ওনার নাকি অভ্যেস নেই, বাইরে এই জায়গাটায় নিয়ে এসে মাজে। প্রথম দিন তো ওই কলপাড়ের দিকটায় মেজেছিল, বলছে আমার রোদ্দুরে মাথা খারাপ হয়ে যাচ্ছে, আমি রোদ লাগাতে পারি না মাথায়। তারপরে আমি বললাম ঠিক আছে আমার তো পাইপ আছে, তুমি এইভাবেই কাজ করো, আমি এইভাবেই করতাম। তো তারপরে দেখতাম দিদি এইভাবে পাইপটা রাখার জায়গা নেই, এই জলের ড্রামের ওপরে না এইভাবে পাইপটাকে সেট করে কি সুন্দর বাসন ধুতো। তো আমিও আজকে এটা করেছি, দেখো আমি আজকে না ওনাকে দেখার পর থেকে আমি দুদিন হলো এইভাবেই করি, দু চার দিন হলো এইভাবেই করি, এই জলের বোতলের ওপরে পাইপটাকে একটু কলের মতো করে নিই, দিয়ে সুবিধা হয়। ঠাকুরের বাসনগুলো সত্যি কথা বলতে আমি মেজে দিই, আমি ঠাকুর ধরি না ঠিকই, ঠাকুরের বাসনগুলো আমি মেজে দিই। অনেক বাসন তোলা হয়ে গেছে, বেশি তো বাসন নেই, অল্প কটা যা থাকে আমি মেজে দিই, কারণ মেয়ের সকালে টাইম হয় না, তোমাদের দাদাভাইও সেইভাবে করে উঠতে পারে না, ওই সব কিছুই একটু গঙ্গার জল ছিটিয়ে নেয়, কী আর করা যাবে, যার কেউ নেই তার এইভাবেই চলতে হয়। আর সব কিছু সবার ঘাড়ের ওপরে ফেলে রাখতে আমার সত্যিই নিজেরই খারাপ লাগে। এইবার বলি কেন ভিডিও ছাড়িনি। সত্যি কথা বলতে শরীর ঠিকই আছে, কিন্তু মন ঠিক নেই জানো তো। তো সবাই আমাকে এই এত কথা শোনাচ্ছে, এত বাজে বাজে কমেন্ট করছে, আমি সত্যি কথা নিজের মনকে স্থির রাখতে পারছি না, বিশ্বাস করো। ভিডিও ছাড়লেই এরকম বাজে বাজে কমেন্ট, এরকম বাজে বাজে কথা, সবাই এত বাজে বাজে কথা বলছে, মানে আমি এখন মনে হচ্ছে আমি না কি পাপ একটা করে ফেলেছি, মানে আমার মাতৃত্বটাই আমার কাছে যেন একটা অসন্মানের হয়ে গেছে। সত্যি কথা বলতে এই কমেন্টগুলো পড়ে মানে মানে আমি যখনই ভিডিও ছাড়ছি কমেন্টগুলো পড়ে বিশ্বাস করো আমি আর নিজে নিজের মধ্যে থাকছি না। সত্যি কথা বলতে আমার মন মানসিকতা সত্যি খুব খারাপ হয়ে যাচ্ছে। আর বুঝতেই পারছো মন খারাপ মানে এই সময় শরীরও খারাপ থাকে, কিছুই ভালো লাগে না, সারাক্ষণ শুয়ে বসে কাটাই। তো এই নিয়ে কটা দিন তো ঘরে খুব অশান্তি চলেছে। তোমাদের দাদাভাই বলেছে যে তোমার কাজ করতেই হবে না এইখানে, তুমি তোমার মতো সুস্থ থাকো, ভালো থাকো। আজ সত্যি কথা হয়তো আমার এই বাচ্চার জন্ম দিতে গিয়ে আমার নিজের যদি কিছু হয়ে যায় সংসারটা আমার পুরো ভেসে যাবে। কারণ আমি নিজেও অনেকবার চিন্তা করেছি, আমি যেইভাবে চলছি, আমি যেইভাবে মানে নিজেকে ঠিক রাখতে পারছি না, এরকমভাবে চলতে থাকলে সত্যি হয়তো কোনো কিছু ভালো হবে না। আর ভগবান হয়তো সত্যি কথা ভালোর জন্যই কিছু করেছে। এইটা তোমাদের আগেও আমি বলেছি, দেখো এইগুলো কোনো সময় আমাদের হাতে না। আমার এই কথাটা অনেকেই এখন জেনে গেছে, আমাদের পাড়ার অনেকে জেনে গেছে। সত্যি কথা বিশ্বাস করো, আমি যতটা ভেবেছিলাম সবাই খারাপভাবে নেবে, সত্যিই না, কিন্তু সবাই অনেকে খুশি, অনেক মানে সবাই বেশ খুশি, আমাকে আরও খুব উৎসাহ করে, মানে যারা যারাই শুনেছে যে কি হয়েছে, এত বছর হয়েছে, মেয়ে বড় হয়ে গেছে, কোনো চিন্তাই নেই, তুমি তো পেছনে এতগুলো টাইম পেয়েছো। সত্যি কথা বলতে তারপরে নিজেকে নিজে ভাবলাম যে সত্যি কটা মানুষ আমাকে খারাপ চোখে দেখে, খারাপ চোখে বলে বলে নিজের আমি নিজের এত বড় ক্ষতি করতে পারি না। আজ সত্যি কথাই যদি আমার কিছু হয়ে যায়, আমার সংসার ভেসে যাবে, তখন আমার বরকে দেখার মতো, মেয়েকে দেখার মতো পাশে কেউ নেই। নিজেকে নিজে শক্ত না হলে চলবে না। আবার নিজে নিজে এটাও ভেবেছি যে সত্যি আমি আমার নিজের কাজের জায়গাটাকে কেন নষ্ট করছি। আজকে আমি এখান থেকে দুটো টাকা ইনকাম করলে সেটা আমার সংসারের জন্যই লাভবান হবে। সামনে আমার অনেক খরচা, ছেলে মেয়ে যাই হোক দুজনকে সমানভাবে মানুষ করা, মেয়ের পেছনে এত খরচা, তো যদি তোমাদের দাদাভাইয়ের পাশে দাঁড়াতে পারি। আবার মনে জোর নিয়ে আবার ভাবলাম যে চলো ভিডিও দিই, যেদিন আবার পারবো না আবার বন্ধ করে দেবো। তোমরা অনেকেই কমেন্ট করছো যে কেন দিদিভাই তুমি ভিডিও ছাড়ছো না। সত্যি কথা বলতে কারণেই একটাই, গতকালকে তোমাদের দাদাভাইও বুঝিয়েছে নিজে নিজের বুদ্ধিতে কাজ করো, দেখো লোক খাওয়াবেও না পড়াবেও না, তো যেটা ভালো বুঝবে সেটা করবে। নিজে নিজে অনেক ভেবেছি যে না সত্যিই তো কিছু তো একটা করা দরকার, আমি তো আর বাইরে গিয়েও আর কোনো কাজ করতে পারবো না, মেশিনও চালাতে পারবো না, কিছুই করতে পারবো না, তাহলে আমি আমার এই জায়গাটাকে কেন নষ্ট করছি কয়েকজন মানুষের খারাপ কমেন্টের জন্য। আর সত্যি কি মাতৃত্বটা এতটাই লজ্জার? হ্যাঁ হয়তো এটা বলতে পারো যে এত বছর পর কি করব বলো, এটা তো জেনে শুনে কিছু হয়নি, বারবার তো একই কথা বলছি। তো তাই ভেবেছি যে না, এটা নিয়ে এগুলো নিয়ে আমি আর চিন্তা ভাবনা করব না, আমি নিজে সুস্থ থাকবো, সুস্থভাবে বাচ্চার জন্ম দেব, তাতে যে যা বলে বলুক, এক কান দিয়ে ঢোকাবো এক কান দিয়ে বার করে দেবো, কিচ্ছু করার নেই। সত্যিই তো মানুষ একদিন বলবে দুদিন বলবে, সোশ্যাল মিডিয়াটা জায়গাটাই এমন, কত কেউ তো কত কিছু খারাপ করে গেছে, তারপরেও তো তারা কত সুন্দর মাথা উঠিয়ে উঁচু করে ভিডিও বানাচ্ছে, সংসারের পাশে দাঁড়িয়েছে, সব কিছু করছে। তাহলে আমি তো কোনো অসন্মানের কাজ করিনি, তাই না? আমি কোনো নোংরামিও করিনি, তাহলে আমি কেন সরে যাব? এই কয়েকটা মানুষের কমেন্টের জন্য কেন আমি ভয় পেয়ে যাব? তো এগুলো অনেক চিন্তাভাবনা করে তারপরে দুদিন আগেই ভিডিওটা, পরশু দিনকে ভিডিওটা বানিয়েছিলাম, দুদিন আগেই ভিডিওটা বানিয়েছিলাম। তো ভাবলাম কালকে এই ভাবনা চিন্তা করে করেও পোস্ট করব করব করেও পোস্ট করতে পারিনি।
আজ একদম সিদ্ধান্ত নিয়েইছি যে চলো আজকে পোস্ট করবো এই ভিডিও, আবার ভিডিও ছাড়বো। আমি আমার কাজের জায়গাটাকে ঠিকঠাক রাখবো, কাজের জায়গাটা নষ্ট করব না। জানি যেরকম হাতের পাঁচটা আঙ্গুল সমান হয় না, সব মানুষের মানসিকতাও সমান হয় না। হ্যাঁ, আমি যে সবাই খারাপ বলবো না, সত্যিই তোমরা অনেকে আমাকে বলেছো যে pampa কোনো ব্যাপারই না, তুমি সুস্থ থাকো, ভালো থাকো। সত্যিই তো আমি ভাবলাম যে আমি খারাপ মানুষের কথাগুলো ধরে বসে আছি, আর যারা সত্যিই আমাকে ভালোবাসে তো তাদের কথাগুলো আমি চিন্তাই করি না, যে ঠিক আছে চলো, খারাপ ভালো নিয়েই তো চলতে হয়। আজকের ভিডিওটা কেমন হয়েছে জানো তো, সকালবেলা সব কাজকর্ম করেছি, তারপরে এখন বাজে প্রায় সাড়ে আটটা মতো। তো দিদি ওই পাশের বাড়িতে কাজ করতে এসছে, তো আমাকে বললো আজকে একটুখানি দেরি হবে, ওদের পুরো ওপর নিচ সব মুছবো, তা তুমি তোমার যতটুকু করার করে নাও। তো এসে বাসনটা ঝট করে মেজে দিয়ে গেছিলো। এই দেখো সব বাসনগুলো রান্নাঘর পুরো ছড়ানো। তো দেখলাম দিদির আসতে এখনও দেরি হবে, ভাবলাম রান্নাঘরটা গুছিয়ে নিই, আমার আবার একটু বেরাতে হবে। আমি রিপোর্ট করেছি কতগুলো, তো ওই রিপোর্টগুলো আনতে যেতে হবে, কালকে বিকেলবেলা হয়নি তো আনতে যাব। আর এই দেখো সেই জামাই ষষ্ঠীতে গেছিলাম, মায়ের জন্য গিফট কিনেছিলাম, তখন এখানে আমি একটা ওই হাতা খুন্তি রাখার জন্য না কিনেছিলাম। এটা বেশ সুবিধা হয় আমার হাতা খুন্তিগুলো রাখার জন্য, এত অসুবিধা হচ্ছিল, তো আমি একশো টাকা দিয়ে এটা কিনেছি, বেশ কাজের, বেশ সুবিধারও জানো তো। তো দেখলাম সোজাভাবে হাতা খুন্তিগুলো থাকছে না, আবার উল্টো করে দিলাম, দেখলাম সুন্দর রয়েছে, গ্যাসের পাশ দিয়ে রেখে দেবো। তারপরে ভাবলাম যে দিদির যখন আসতে দেরি, রান্নাঘরটা পুরো পরিষ্কার করি, আর দেখি কি একটু সবজি টবজি আছে ওগুলো কেটে যাই, রান্না বান্নাটা এসে করব। তো তোমাদের দাদাভাইও বেরিয়ে গেছে সকালবেলা, গোপালকে দিয়ে বেরিয়ে গেছে। আর মেয়ে এই কিছুক্ষণ আগেই পড়ে ঢুকলো, আজকে ওর ছটার থেকে সাড়ে ছটার থেকে পড়া ছিল, এই কিছুক্ষণ আগে পড়ে ঢুকলো। তারপরে আমরা সকালে টিফিন করলাম। সকালবেলা তো আমি অনেক কিছুই খাই, সেটা তোমরা জানোই। আমার মোটামুটি খাওয়া দাওয়া সবই কমপ্লিট। আমি বাইরের কাজটা করে এসে এক গ্লাস ছাতু খেলাম। ঘরটা গোছানোর টাইম পাইনি, বাইরের দিকটা পুরো গুছিয়ে নিচ্ছি, রান্নাঘরটা পুরো গুছিয়ে নিচ্ছি, টেবিলটা মুছলাম। আর এখানে আম কেটেছি, শসা কেটেছি আর লেবু কেটেছি, আর কেটেছি তালের শাঁস ছিল দুটো, গতকালকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো। তালের শাঁস খেতে আমার খুব ভালো লাগে জানো তো, এই সময় তালের শাঁস খেতে আমার হেব্বি ভালো লাগে। তো কেটে রাখলাম একেবারে, কারণ এই কাটার আলিশে ফলগুলো খাওয়া হয় না, তো একেবারে সবজি কাটার সময় এখন কেটে নিই। এবারে চলে এসেছি বারান্দার দিকে, সোফাটা গোছাবো আর তার সাথে সাথে রান্নাঘরটাও পরিষ্কার করব। তারপরে দিদি এসে ঘরটা ঝাড় দিয়ে পুছে গেলেই আমি ইসে করে নেব। সকালবেলা কিন্তু একবার বাসি ঘর তোমাদের দাদাভাই ঝেড়ে দিয়েছে, বাসি ঘরে তো আর গোপালকে তোলেনি, বাসি ঘরটা সকালবেলা তোমাদের দাদাভাই একটু ঝেড়ে দেয়। তারপরে আবার দিদি যখন আসে তো দিদি আবার একটু ঝেড়ে মুছে টুছে নেয়, মুছে দেয় আর বাসনগুলো মেজে দেয়। আর কাচাকুচি ওই যে বললাম সপ্তাহে দুদিন কাচা, তো ওই দুদিন করে কেচে দেয়। আর এই টুকিটাকি যেগুলো আমাদের ছাড়া বাসি জামা কাপড় ওগুলো আমিই ধুয়ে দিই, কারণ ওগুলো তো আর নোংরা থাকে না, ওগুলো একটু সার্ফের মধ্যে দিয়ে পরিষ্কার করলেই খুঁচে দিলেই হয়ে যায়। এখনও তো পারছি, পরের দিকে না পারলে দিদির সঙ্গে কথাই আছে, আস্তে আস্তে যখন বেশি সময় হবে তো তখন দিদিই করে দেবে এগুলো। তো যতটুকু এখন আমি পারি ততটুকু করে ফেলি। আর কাজকর্মের মধ্যে থাকলে সত্যিই সুস্থ থাকা যায়, এটা আমি জানি। কাজকর্ম করতে পারলে, যতক্ষণ কাজকর্ম করতে পারবো ততক্ষণ কিন্তু সুস্থ থাকা যায়। তারপরে আমি চলে গেছিলাম, আম দিয়ে মুড়ি দিয়ে খেয়েছিলাম সকালবেলা, তারপরে আমি চলে গেছিলাম রিপোর্ট আনতে। তো তার মধ্যেই দেখলাম বাইরে বা মানে ঢুকতে ঢুকতেই দেখলাম জিরি জিরি বৃষ্টি পড়ছে। মেয়ে আবার এগুলো সব তুলে এই দেখো চেয়ারের ওপর রেখেছে। মেয়ে গেছে এখন স্নান করতে। আর আমি ভাবলাম এই জামা কাপড়গুলো ভেজা আছে, এই দেখো তোমাদের দাদাভাই না এখানে দড়ি টানিয়েছে টিনের নিচ থেকে, তো এখানে যতগুলো হবে ততগুলো মেলে দিচ্ছি। আসলে দড়ি হয়ে গেছে আমার থেকে ভীষণ উঁচু, মানে এখন লাফিয়ে কোনো কাজ করতে তো অসুবিধা হয়, আর এইরকমভাবে উঁচু হয়েও কাজ করতে অসুবিধা হয়, জামা কাপড় মেলতে, তার জন্যই খুব অসুবিধা হচ্ছিল। এরপরে দেখো আমি একটা কি করব, তো তোমাদের দাদাভাই ওই লাঠিটা রেখেছে সামনে, জামা কাপড় মেলে এরকমভাবে ধরে এই লাঠিটা দিয়ে টান টান করে দিই। এখানে যতগুলো ধরবে ধরবে, বাদ বাকিগুলো বারান্দায় মেলবো। সকালবেলাও কেচেছিলাম, সেগুলো খুব একটা ভালো শোকায়নি, দেখলাম হালকা হালকা ভেজা আছে। আর এই কটা আবার মেয়ে কেচে দিয়েছিল, রেখে দিয়েছিলাম আমি বালতি করে যে কালকে আবার ধুয়ে দেবো, তো দেখলাম মেয়েই কেচে দিয়েছে। তো তারপরেই তো বৃষ্টি নেমে গেল, ব্যাস ওখানে রেখে দিয়েছে, আমি আবার ওগুলোকে মেলে দিলাম। আর যেই কটা ওখানে হলো না এবার ঘর থেকে মেলবো। মেলে ঠেলে এরপরে কিছু সবজি এনেছি। সবজি বলতে ঘরে কিছুই ছিল না, দুটো ডগা পুঁই শাক ছিল, তো ওটাই কেটে রেখে গেছিলাম। তারপরে আমি আসার পথে আবার একটু দেখি একটু পুঁই শাক একটু বাজার নিয়ে এসেছি মোটামুটি, কারণ আজকে সবজিওয়ালা আসেনি। ভাবলাম এখানে চালটা নিয়ে আগে ভাতটাও বসিয়ে দিই, আর তারপরে সবজি টবজি যা আছে কেটে এগুলো রান্না করব। ঘর দুয়ার তো সকালবেলায় মুছে টুছে দিদি চলে গেছে, আর এখন আমার ঘরটা গোছানো বাকি আছে, ঘরটা পরে গোছাবো, বিছানাটা ঝাড়া বাকি আছে, বিছানাটা ঝাড়ার সময় পাইনি। তো দেখো এখানে নিয়ে এসেছি আজকে টমেটো, গাঠি কচু, পুঁই শাক আর খারকন পাতা। গাঠি কচু খেতে তো আমার হেভি ভালো লাগে, তবে এই সময়টায় জানি না কেন একটু বেশিই ভালো লাগছে গাঠি কচুটা। তো গাঠি কচু নিয়েছি, আর খারকন পাতাটা দেখেও বাজারের লোভ সামলাতে পারলাম না, একদম টাটকা। দেখো তিন আটি খারকন পাতা নিয়ে এসেছি পনেরো টাকা দিয়ে, পাঁচ টাকা করে নিয়েছে, অনেকগুলো ছিল। তো এই পাতাটাকে আজকে আর বাটা করবো না, বেছে বুছে রেখে দেবো, কালকে করব। আর এখানে আর দুটো মতো পুঁই শাক নিয়েছি, মানে আর ওই দশ টাকার মতো পুঁই শাক নিয়ে এসেছি। তো মোটামুটি সবজিগুলো গুছিয়ে নিলাম, এরপরে কাটবো। আর নিয়ে এসেছি একটু চিংড়ি মাছ, চিংড়ি মাছ নিয়ে এসেছি। ভাবলাম আজকে দুটো রেসিপি চিংড়ি মাছ দিয়ে করব, আর মেয়ের জন্য একটু সর্ষে বাটা দিয়ে চিংড়ি মাছ করব। মেয়ে তো কোনো কিছুতে দিলেই খাবে না, মেয়েরটা আলাদা করে সর্ষে বাটা দিয়ে করে দেবো।
এই দেখো ঘরদোর পুরো গুছিয়ে ফেলেছি। ঘরদোর সকালবেলায় গুছিয়ে নিই জানো তো, আর ছড়িয়ে ছিটিয়ে রাখি না, শুধু বিছানাটা গোছানো বাকি থাকে। মেয়ে যেহেতু শুয়ে থাকে তো দিদি দিদির মতো পুছে চলে যায়, আমি বেলাতে বিছানাটা গোছাই। তো বিছানাটাও গুছিয়ে দিলাম, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে আলু, কুমড়ো, বেগুন, ডাঁটা, পটল সব আলাদা করে ভেজে নিচ্ছি পুঁই শাকের জন্য। আর চিংড়ি মাছটাও আগে ভেজে নিয়েছি। অল্প কটা দু চারটে মতো চিংড়ি মাছ আমি এটার মধ্যে দেবো, আর কটা চিংড়ি মাছ গাঠি কচুতে দেবো, আর একটু সর্ষে বাটা দিয়ে করব। ওই দেড়শো টাকা মতো চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম, দেড়শো টাকার অনেকটাই হয়েছিল। পুঁই শাক খেতে কিন্তু বেশ ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে। আমি তো একদম নিরামিষভাবে করি, মানে কোনো মশলা দিই না, শুধু নুন হলুদ দিয়ে চিংড়ি মাছ দিয়ে করি, বেশ ভালো লাগে খেতে। পুঁই শাক রান্না হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর কালকে ডাল ছিল, ডালটাও গরম করলাম, মেয়ের সর্ষে বাটা দিয়ে চিংড়ি মাছও হয়ে গেছে। এরপরে এখানে লাস্ট গাঠি কচুটা বসিয়েছি। গাঠি কচুটা বসিয়ে আমি একেবারে টুকিটাকি যে বাসনগুলো রান্না করতে করতে হয় না ধুয়ে ফেলি। শুধু ভারী বলতে কড়াইটা থাকে, কড়াইটাই আমি রেখে দিই, কারণ ওটা আমি এখন প্রেশার দিয়ে মাজতে পারি না। আর রান্না করতে করতে সেই বাসনও যদি জমিয়ে রাখি, আবার দুপুরের খাওয়া দাওয়া, সকালের বাসন, পরের দিন দিদি এসে বুঝতে পারছো মানে আমার ঘরের সব বাসন বেরিয়ে যাবে। তো আমি তা করি না, আমি টুকিটাকি রান্নার যা বাসনগুলো হয় সেগুলো হালকা পাতলাগুলো ধুয়ে নিই, আর খাবার থালা ঠালাগুলো ধুয়ে নিই। এই কড়াই ভারী ভারী যেগুলো থাকে ওইগুলো দিদির জন্য রাখি, সকালবেলা এসে ধুয়ে দেয়। মানে এখন আমি করতে পারছি, দিদির সঙ্গে ওরকমই কথা আছে, এখন আমি করতে পারছি করে দিচ্ছি, যখন আমি দিদি আর পারবো না তখন তুমি করে দিও। তো সেইভাবেই দেখো, মানুষকে কাজ করলেই যে তোমার বাড়িতে তাকে কাজের লোকের মতো দেখতে হবে তা তো না। তুমি যতক্ষণ পারবে ততক্ষণ যদি করে দাও না, পরে যখন তুমি পারবে না অসুবিধা হবে, তখন কিন্তু সে তোমাকে দেখবে। কারণ এই ঘর ঝাড় দেওয়ার কথাটাও কিন্তু দিদিরই করার কথা, কিন্তু আমি কি করি, যখন আমি টাইম পাই আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে রেখে দিই, দিদি এসে পুছে বাসনটা মেজে ওই সিঁড়ির ঘরের সামনে টামনেগুলো ধুয়ে দেয়। তবে আজকে আমি সিঁড়ি ঘরের সামনেটা ধুয়ে দিয়েছিলাম, যেহেতু আমি ঠাকুরের বাসনটা মেজেছিলাম, ওপরটায় বসে হেভি রোদ্দুর ছিল, তো আমিই ধুয়ে দিয়েছিলাম। দিদিকে বলেছিলাম তোমার আর জল ঢালতে হবে না, আমি পরিষ্কার করে দিয়েছি। দিদি শুধু ঘর মুছে বাসন মেজে দিয়ে গেছে। তো রোজ আমি করি না, দিদিই করে প্রত্যেক দিন। আজকে যেহেতু ওনার আসতে দেরি হয়েছে, আমি ঠাকুরের বাসন টাসন মেজে নিয়েছি, ওপরটা নোংরা হয়েছিল সেই কারণে ধুয়ে দিয়েছি। আবার জলও তো থাকে না, জল থাকতে থাকতে এই কাজগুলো করতে হয়, আমাদের তো ট্যাঙ্কের কল বাইরের দিকে নেই, সেই কারণে করে নিই। রান্নাবান্না সমস্ত কমপ্লিট। চলো বেশি ভিডিও করিনি, ওই দুপুর অবধিই রেখেছিলাম। এই দেখো ডাল গরম করেছি, আর যা যা বললাম তাই তাই রান্না করেছি। এরপরে খেতে বসবো, তাও খেতে বসতে বসতে প্রায় তিনটে বেজে গেছে। তো এই অবধি দিয়ে আজকের ভিডিওটা রেখেছি। এই দুপুরবেলা খাওয়া দাওয়া দিয়ে একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে, এরপরে শোবো একটু। চলো আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।